আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাঙ্গামাটির কাপ্তাই লেক থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আল আমিন ইসলাম স্বাধীন আজকের এই পুরো ভিডিও জুড়ে আলোচনা করব পাহাড়ের বুকে অবস্থিত স্বচ্ছ পানির এই কাপ্তাই লেক সম্পর্কে। তো কাপ্তাই লেক সম্পর্কে বিস্তারিত সকল তথ্য, এর ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে জানতে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। ভিডিওটি শুরু করার আগে বিশেষভাবে অনুরোধ রইল যে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। কাপ্তাই হ্রদ বা লেক এটি মূলত বাংলাদেশের রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর বিস্তৃত জমির উপর তৈরি করা একটি কৃত্রিম হ্রদ। উনিশশো ছাপ্পান্ন সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রায় দুইশো তেষট্টি বর্গমাইলের বিশাল এলাকা নদীর পানি দ্বারা প্লাবিত হলে এই লেকের সৃষ্টি হয়। ওই সময় প্রায় আঠারো হাজার পরিবারের প্রায় এক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হলেও এই বাঁধ নির্মাণ দ্বারা কর্ণফুলী নদী থেকে প্রায় দুইশো তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। কাপ্তাই লেকের গড় গভীরতা প্রায় একশো ফুটের কাছাকাছি, যার কারণে এই লেকে প্রচুর মাছ পাওয়া যায়, যা স্থানীয় আদিবাসী জনগণের প্রধান কর্মক্ষেত্র হিসেবে এই মাছ চাষ বা মাছ ধরা, মাছ বিক্রি ইত্যাদি তাদের জীবিকা নির্বাহের গুরুত্বপূর্ণ অংশীদার। এছাড়াও কাপ্তাই লেককে ঘিরে রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের উপর রয়েছে রাঙ্গামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রীজ। এই ঝুলন্ত ব্রিজটি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঝুলন্ত ব্রীজ হিসেবে পর্যটকদের কাছে বেশ পরিচিত। রাঙ্গামাটি ঘুরতে আসবে কিন্তু ঝুলন্ত ব্রীজ দেখবে না এমন পর্যটক নেই বললেই চলে। ঝুলন্ত ব্রীজ ভ্রমণে পর্যটকদের চাপ থাকায় এখানকার স্থানীয় আদিবাসীরা তাদের চাষকৃত আনারস, কলা, লিচু, কমলা ইত্যাদি মৌসুমি ফলের দোকান এবং কিছু কিছু আদিবাসী তাদের বুননকৃত পাহাড়ি জামা কাপড়, বিভিন্ন প্রসাধনীর দোকান সাজিয়ে পর্যটকদের নিকট বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে, যা এই কাপ্তাই লেকের কারণেই সম্ভব হয়েছে।
এছাড়াও এই কাপ্তাই লেকের তীরে গড়ে উঠেছে আরও বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেমন শুভলং ঝর্ণা, পলওয়েল পার্ক, আদিবাসী গ্রাম, চাকমা রাজবাড়ি, রাজবন বিহার, নৌবাহিনী ইকো পার্ক সহ বিভিন্ন ধরনের আধুনিক মানের রিসোর্ট। এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণ করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে কাপ্তাই লেকে ট্রলার ভ্রমণের মাধ্যমে পাহাড়ের স্বচ্ছ পানি, প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ ও নৌভ্রমণের আনন্দ উপভোগ করার জন্য পর্যটকদের কাছে কাপ্তাই লেকে ট্রলার ভ্রমণের মাধ্যমে পর্যটন কেন্দ্র ভ্রমণে বেশ জনপ্রিয়। আর তাই রাঙ্গামাটির স্থানীয় আদিবাসী ও বাঙালিরা ট্রলার ভাড়া ও ট্রলার চালানোর মাধ্যমে তাদের জীবিকার একটি বড় অংশ উপার্জন করে থাকে, যা এই কাপ্তাই লেক না থাকলে হয়তোবা সম্ভব হতো না। এছাড়াও এই কাপ্তাই লেককে ঘিরে অসংখ্য মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে। লেকের মাঝখানে সুবিশাল উঁচু উঁচু পাহাড়গুলোতে স্থানীয় আদিবাসী গ্রাম বা জনপদগুলো গড়ে উঠেছে। এই সমস্ত পাহাড়ি গ্রামগুলো ও আদিবাসীদের জীবনধারা দেখতেও পর্যটকরা এই কাপ্তাই লেক ভ্রমণে ছুটে আসে। সহজ সরল জীবনধারার এই সমস্ত আদিবাসী জনগোষ্ঠীরা প্রচুর কষ্টের কাজও করে হাসি মুখে। তারা মূলত সপ্তাহ জুড়ে কাজ করে এবং সপ্তাহের একটি বিশেষ দিনে কাপ্তাই লেকের পাশে আদিবাসী হাট বা বাজার বসে এবং সেই বাজারকে কেন্দ্র করে বহু দূর দূরান্ত থেকে ট্রলারে করে সবাই যার যার মালামাল নিয়ে হাজির হয় এই সাপ্তাহিক বাজার বা হাটে।
সারাদিন ভরে চলে এখানে কেনাবেচা। সকলেই যার যার সকল প্রয়োজনীয় জিনিসগুলো এক সপ্তাহের জন্য সংগ্রহ করে রাখে এই হাটের দিনেই। কাপ্তাই লেকের এই হাট বাজারগুলো হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগণের একটি মিলন মেলা। সম্প্রীতির রাঙামাটিতে এভাবেই সকলকে একই সুতায় গেঁথে রেখেছে এই কাপ্তাই লেক। প্রাকৃতিক পরিবেশের অপার সৌন্দর্যের লীলাভূমি এই কাপ্তাই লেক বাংলাদেশের অর্থনীতি, পর্যটন খাতকে করেছে সমৃদ্ধশালী। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো কাপ্তাই লেক থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।